আমি যখন আপনাদের এই সিলেটে আসতেছিলাম তো সাথে চারটা ছোট ছোট কিতাব নিয়ে আসছিলাম যে গাড়িতে পড়ব চারটা কিতাবই আমাদের বর্তমান বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলম দিন জামিয়া রশিদিয়া মাদ্রাসার মোহতামিম হজরত ওয়ালা আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজ্লাহ হজরতের লিখিত ওই কিতাবগুলোর ভেতরে যেটা আমার কিছুটা পড়ার সৌভাগ্য হয়েছে ওই কিতাবের মধ্যে হযরত এই আয়াতটি এনেছেন হজরত লেখেন এটা এমন একটি আয়াত এই আয়াতকে সামনে রেখে যে কোনো আয়ালেমে দিন যে কোনো বিষয়ে যদি আলোচনা করতে চায় তো রাতের পর রাত দিনের পর দিন এই আয়াতটারে সামনে রাইখা উনি অনেক লম্বা আলোচনা করতে পারবে এটা আশ্চর্য একটা আয়াত এই যে আয়াত তো আমি এই আয়াতে কারি মাটি তেলাওয়াত করেছি আপনাদেরকে নির্দিষ্ট একটি বিষয়ে কিছু কথা বলার জন্য সেটি হলো সততা আজ সমাজ ধ্বংস হয় মিথ্যার কথা বলার কারণে পরিবারে গণ্ডগোল অশান্তি বিশৃঙ্খলা লেগে থাকে মিথ্যা কথা বলার কারণে দিন দিন যেন মানুষের কাছ থেকে সততা উঠে যাচ্ছে চাই সে ব্যবসায়ী হোক চাই সে চাকরিজীবী হক চাই সে আলেমেদিন হক চাই সে কৃষক হক চাই সে সিএনজি চালক হোক দিন দিন যেন মানুষের কাছ থেকে সততাটা চলেই যাচ্ছে নারী হক পুরুষ এই সততা হলো প্রত্যেকটা মৌমিনের ঈমানের ফাউন্ডেশন শোভানন্দ বলেন সততা ইমানের কি ফাউন্ডেশন লা ইলাহাই ল মাহম্মদুল রসুল এই যে একটা সাক্ষী আপনি দিলেন এটা আপনাকে দিল থেকে দিতে হবে যে না আল্লাহ তালা ছাড়া আর কোনো মাবুত নাই নাই তো নাই হজরত মোহাম্মদ সল্লি ওয়াসাল্লাম আল্লাহর এটা দিল থেকে যার যত বেশি মজবুতির সাথে বের হবে তার ইমানের ফাউন্ডেশন তত মজবুত হবে সিদ্দিক আকবর রদি তাল তালুর ফাউন্ডেশন মজবুত ছিল এটার সাক্ষী তিনি খুব মজবুত ভাবে দিতেন ইমানের ফাউন্ডেশন বড় মজবুত ছিল এই কালেমার সততার সাক্ষী খুব মজবুতির সাথে দিয়েছেন আমাজানুল কপড়তলা হুতাল আনহার ইমানের ফাউন্ডেশন বড় মজবুত ছিল এটার সাক্ষী দিয়েছেন দিল থেকে এই জন্য একটা কিতাব আছে ফি আখলাকির আরবের সমস্ত বড় বড় বড়ো বড়ো এক জায়গায় বসছেন এক বোর্ডে বসছেন বসে হুজুর সাল্লামের জীবনী সংক্রান্ত একটা কিতাব লিখেছেন এই সেই কিতাব যেটার নাম বললাম নবীজির জিন্দিগিতে যা যা আছে সব ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে আর নিয়েও এসেছে ভাবে আজীব পদ্ধতি আলিফ বা তা সা জিম এই আলিফ দিয়ে নবীজির জীবনীতে রসুলের যা যা পাওয়া যায় সোহান আল্লাহ বলেন আলিফ দিয়ে রসুলের জীবনীতে যা যা পাওয়া যায় আলিফ দিয়ে নবীজির পোশাক যা যা পাওয়া যায় আলিফ দিয়ে রসুলের খাবার যা যা পাওয়া যায় আলিফ দিয়ে রসুল যত জায়গায় গেলেন যত জায়গার নাম আলিফ দিয়ে হইল এই ধরনের সব কিছু ওই কিতাবের মধ্যে বা দিয়ে যা বলছেন সব ওই কিতাব বা দিয়ে যা পাওয়া যায় সব ওই কিতাব তো ওই কিতাবের মধ্যে আছে আলিমান ইমানের মূল ফাউন্ডেশন হলো সততা বলেন ইমানের মূল ফাউন্ডেশন কি পুরুষের ইমানেরও মূল ফাউন্ডেশন সততা নারীরও ইমানের মূল ফাউন্ডেশন সততা যুবকেরও ইমানের মূল ফাউন্ডেশন সততা যুবতীরও ইমানের মূল ফাউন্ডেশন সততা এটা হলো মজবুত এক খুঁটি সততা দুই নম্বর

আপনি যখন নিয়তটা বাদছেন নিয়ত বাঁধার সময় আছে আল্লাহ আকবার এবার রব্বুল আলাম আপনার দিলের দিকে তাকায় দেখে আপনি আল্লাহ আকবার মুখে বলছেন এবার দিল দ্বারা কেমন কল্পনা করছেন আল্লাহ সবচাইতে বড় কদ্দুর এটাতে সত্যায়ন করছেন আমরা তো আল্লাহ আকবার কি বলছি এটার ফিকির নাই আমারও ফিকির নাই আপনারও ফিকির নাই আমার ছেলেরও ফিকির নাই আমার মেয়েরও ফিকির নাই আমি যে নামাজ পড়তিছি কদ্দুর সততা আছে আমি তো পড়তেছি জান্নাত আছে জান্নাতে এই দিবে সেই দিবে এটা কদ্দুর ভাবছি ভেবে ভেবে কতটুকু সত্যায়ন করছি আমাদের বুজুর্গরা নামাজের মধ্যেও আল্লাহ আর আল্লাহর নিয়ামতকে এতটাই সত্যায়ন করতেন কখনো কখনো নামাজের মধ্যে এদের অন্য রকম হালত চলে আসত পৃথিবী বিখ্যাত বুজুর্গ হজরত শাহলুক ন আব্দিল্লাহ আত্মাস্তরী রহিম ওনার ছোট্ট একটা তফসিরের কিতাব আছে তফসির ওত্তাস্তরী ওটার মধ্যে সুরতর দাহারের ব্যাখ্যায় আছে ওয়াসাকফ মরব্বু হোম আল্লাহ রব্বুল আল বলেন যারা আল্লাহ তাআলাকে দুনিয়াতে সত্যায়ন করে জান্নাতের মালিকানা নিয়ে কবরে যাবে এদেরকে আল্লাহ তালা জান্নাতে সারা এবং তহরা পান করাবে সমস্ত পানি ও ফেল এই সারা এবং তহরার কাছে স্বয়ং আল আলামিন পান করাবেন তো এটা তো আমরা শুনি হজরত শাহরুক আবদুল্লাহ আত্মস্তরীর ছাত্ররা বলেন একদিন উস্তাদ এই তফসিরের এই আয়াতের ব্যাখ্যায় আছে ঘটনাটা উস্তাদ নামাজ পড়তেছে আমাদেরকে নিয়ে আমরা পিছনে নামাজের নিয়োগ পাচ্ছি আমাদের উস্তাদ যখন এই আয়াতে কারি মাটি করলেন আমরা নামাজ থেকে একটা শব্দ শুনতে পাইলাম একটা মানুষ দুধ মধু অথবা আখের রস কোনো জুস ওইগুলো খাবার খাওয়ার পর পান করার পর ঠোঁটের এই চতুর্দিকে লেগে থাকলে মানুষটা যে রকম জিহ্বা দিয়ে চেটে চেটে চতুর্দিক থেকে মুখের ভিতরে নিয়ে যায় আমাদের কেমন যেন মনে হয়েছে আমাদের উস্তাদ নামাজের মধ্যে কি যেন চেটে চেটে খাচ্ছে কেমন ছিল নামাজ নামাজ বলেন শেষ করার পর আমরা বললাম উস্তাদ আপনি এরকম কি করলেন একটা আওয়াজ শুনলাম আমরা যেন কি একটা খাচ্ছিলেন তো উস্তাদ বলে শোন আমি যখন রব্বুল আয়ালিনের সামনে দাঁড়া এই আয়ারটা তেলাওয়াত করি তো আমার সততা এই পরিমাণ বেড়ে যায় আমি যেন দেখি আমার রব নামাজে আমাকে সারাবান তহরা পান করাচ্ছে আমাল সততা সমস্ত আমলের রূপ আমি যখন নিয়ত বাদার পরে সানা পরি থানা সুবাহ আমি তো ঠোঁটের আগা দিয়ে বলে বলে চলে যাচ্ছি কিন্তু রব্বুল আলামিন তাকায় দেখি সুবাহানাক বলার সাথে সাথে সে আমার কতটুকু পবিত্রতা বর্ণনা করল সে আমার কদ্দুর পবিত্রতার ঘোষণা দিল যে কি শুধু মুখে মুখে বলে গেল নাকি দিল দিয়া সত্যায়ন করছে ওই দিনও আমাদের শায়ক দামাত বার কাতুন হুজুর আমারে বলতেছেন মলানা জবান এবং দিল এক হওয়া জবান এবং দিল কি হওয়া বলেন এক এর একটা মেহনত শুরু করতে হবে হজুর তো শুরু করছেনি প্রত্যেকেরই হুজুর বলেন যে শুধু মুখে মুখে না জবান দিল এক করতে হবে এরপরেও এই মেহনতকে আরও জোরদার করার জন্যে শায়েদ দাম আদবারকাতম হাকিম উন্নফ আল্লামা মা মুফতি মুশতাক উন্নী ফাসিমি হাকি জহম হুজুরের আরেক নতুন বিপ্লব হুজুর শুরু করছেন সেটি হল শুধু আলেমদীরকে নিয়ে হুজুর এই আগামী মাসে আট নয় দশ এগারো তিন দিন শোধন্য করে পৃথিবীর সমস্ত কাছ থেকে ফারেক হয় আমাদেরকেও বলছেন কোনো কিছু সাথে থাকবে না কোনো থাকবে না কোনো ব্যস্ততা নাই শুধুই মাত্র আমি মুখে কি বলি আর দিলে কি অনুভব করি এটাকে এক করার একটা মেহনত আমি শুরু করতে চাই আমাদেরকে হজুর খুব জোর তাকিদ দিয়ে বলছেন যার যত ব্যস্ততা যার যত মাহফিল যার যত প্রোগ্রাম সব কোরবানি করতে হবে শুধু আমি দিলে কি আমি আমি মুখে কি বলি আর দিলে আমার কি ভাবনা এটা আমার এক করতে হবে সাহাবা একরাম দামি হয়েছেন কেন ওনারা মুখে যা বলছেন দিলে তা কল্পনা করছেন সোহান সব সময় কল্পনা করছেন তাহলে আমলের রূপ সততা বলেন আমলের রূপ কি ইমানের ফাউন্ডেশন কি সততা

যে দরজা দিয়ে আল্লাহ প্রেমিক মানুষগুলো আল্লাহ পর্যন্ত খুব সহজে চলে যাইতে পারে এটা সততার দরজা তিন আল্লাহ আপনাকেও আমাকেও নারীকেও পুরুষকেও আদেশ করছেন যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও সুহান আল্লাহ رب العالمین বলেন হে পৃথিবীর ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় কর চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা আল্লাহকে ভয় কর ওয়াকুনু মাআস সাদিকিন সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও সাথী হয়ে যাও সত্যবাদী হয়ে যাও এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আবুল কাসিম জয়নuddin আল রহিমা হল্লা বর্ণনা করেন তার কিতাব আর-দি সালাতুল মধ্যে লেখেন মান আরাদা আইয়াকুন আল্লাহ তাআলা মাআহু পৃথিবীর কোন মানুষ যদি চাই যে সর্বদাই আল্লাহ যেন তাকে সাহায্য করে আমরা চাই না সাহায্য নামাজ যে পড়ে না সেও কিন্তু এটা আকাঙ্ক্ষা করে যে আল্লাহ আমি যেন কোনো মুসিবতে না পড়ি দেখবেন নামাজ পড়ে না শুধু জুমা পড়ে এই লোকও চায় আল্লাহ যেন আমার একটু সাহায্য করে রব যেন আমার একটু শান্তিতে রাখে তো তিনি বলেন্লাহ ফালিদ খা পৃথিবীর যেই পুরুষটা চাই যে আল্লাহ তাকে সাহায্য করক যে মহিলা এই কামনা করে রব আমাকে সাহায্য করক রব আমার সঙ্গে হয়ে যাক আমার ছেলেটা বিদেশ আমার ছেলেটার সঙ্গে রব হয়ে যাক ছেলে বিদেশ বাবাও বিদেশ নাই মাও বিদেশ নাই ছেলেটা একা একা চলাফেরা করে কখনো তিরিশ তালা কখনো পঁচিশ তালা কখনো বা চল্লিশ তালার উপরে কাজ করে যারা বিদেশে যায় এরা কিন্তু আরামে থাকে না বড় কষ্ট করে অনেক কষ্ট করে বাড়িতে থাকলে হয়তো সারা দিন কাজ করে মাকরিবের সময় বাড়িতে আসলে মায়ের চেহারা দেখতো বাবার চেহারা দেখতো ওখানে মাও নাই বাবাও নাই পৃথিবীর সব মা বাপ কিন্তু দোয়া করে আল্লাহ ছেলেটার কেউ নাই তুমি তার সঙ্গে হয়ে যাও এবার আল্লাহ মা কুষেইরি বলেন যে মানুষগুলো এই এই আশা আকাঙ্ক্ষা কামনা করে যে আল্লাহ আমার ছেলেটার সঙ্গে তুমি হয়ে যাও আল্লাহ আমার মেয়েটার জন্য একটা উত্তম পাত্রের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ আমার ছেলেটার জন্য একটা উত্তম পাত্রের ব্যবস্থা আপনি করে দেন তিনি বলেন ওই মা ওই বাপ ওই মানুষটা যেন সততার গুণে গুণান্বিত হয়ে যায় সে যেন সবসময় সত্য কথা বলে বলেন সত্য কথা বলেন সত্য কথা সৎভাবে চলা সৎ পথে চলা এই এই সিফত যেন সে অর্জন করে যদি সে অর্জন করতে পারে প্রতিটা কদমে কদমে রব তাকে সাহায্য করবেন তিনটা কথা বলছি এক নাম্বার ইমানের ফাউন্ডেশন কিসের উপর মুখস্থ করেন ইমানের ফাউন্ডেশন কিসের উপর দুই নাম্বার সমস্ত আমলের রুফ কি সততা তিন নাম্বার আল্লাহ রব্বুল আয়ালামিন সত্যবাদী হওয়ার জন্য কি করছেন আদেশ করছেন চার হুজুর সল্ল ল ও আলাইকু সাল্লাম সাহাবাদেরকে অসিহত করছেন নবীজি যখন যেই সাহাবিকে ওসিয়ত করছেন তখন সে ছিল তার মোখাতব পরবর্তীতে যখন যে সেই অসীহতটা শুনবেন সে হবে তার মোখাতব বলেন মোহাতব বলেন বলেন সবে বলেন মোহাতব এর অর্থ হল সংবোধিত ভিত্তি যাকে উদ্দেশ্য করে বলা হয় শ্রোতা হুজুর সাল্লাহ আলী সাল্লাম আজ থেকে পনেরোশো বছর পূর্বে এক সাহাবীকে একটা কথা বলছেন এটা কিন্তু হাদিস হয়ে গেছে সাহাবি চলে গেছে দুনিয়া থেকে আমাদের নবীও দুনিয়ার সফর শেষ করছেন বাদ বাকি নবীজির হাদিস দুনিয়াতে আসে না নাই তো এখন এগুলো কার জন্য যখন যে শুনবে তার জন্য সোহান আল্লাহ নবীজির হাদিস যখন যে শুনবে তার জন্য মনে করতে হবে নবীজি এই মুহূর্তে আমাদের বলে গেছে এই কথা

কিন্তু সাদ্দাত ইটনাউজ কি নুভিজি যেই কথাগুলো বললেন সেই কথাগুলো এখনো পৃথিবীতে আছে এবার সাদ্দাত নাই মনে করতে হবে নুভিজি আমারে বলতেছেন হে সিলেটের মানুষ হে উমুক হে উমুক ইদা আর আইতান ফদিক তানাজুদ্দাহাবা বলফিত তুমি যখন দেখবা মানুষ স্বর্ণরূপা জমা করার পিছনে দৌড়ায় নুভিজি সাহাবিরে বলতেছে তুমি যখন দেখবা মানুষ স্বর্ণ রূপা জমা করার পিছনে খুব দৌড়ঝাপ করতেছে প্রতিযোগিতা করতেছে প্রতিযোগিতা ওনার একজন ছেলে লন্ডন গেলে সে দুইজন পাঠানোর মেহনত করে তার একজন কানাড়াই তো সে তিনজনের পাঠানোর মেহনত করে তার সত্তর লক্ষ টাকার ব্যবসা তো আরেকজন চিন্তা করে না আমার আশি লক্ষ টাকা হতে হবে আজকে তিরিশ হাজার টাকা ইনকাম চিন্তা করে আগামীকালকে ষাট হতে হবে আগামী আগামী মাসে আমাকে এক লাখ হতে হবে এই ধরনের মন মানসিকতা যখন মানুষের মধ্যে খুব বেশি সয়লাভ হবে সাদ্দার আমি রসুল তোমাকে বলে দিচ্ছি তুমি তখন আমার বলে দেওয়া কয়েকটা কালিমাকে আঁকড়ে ধরবে সুবাহ আল্লাহ সেই কি সেই কালিমা এক নাম্বার। আল্লাহ রসুল বলেন ফা উল্ ইল কালিমা তুমি এই এই কালিমাগুলো তোমাকে দিয়ে গেলাম এগুলো ধরবা এগুলো সঞ্চয় করবা জমা করবা এক নাম্বার আল্লাহ ইন্নি ইন আলোকাস্বা তাফিল আম আল্লাহ আমাকে দিনের উপরে অটলতা দান করেন বলেন আমিন আল্লাহ আমাকে আপনি দিনের উপর অটলতা দান করেন আল্লাহ আমাকে ইসলামের উপরে অটলতা দান করেন আমি যেন মৃত্যু পর্যন্ত অটল অনর হয়ে থাকতে পারি সেই তাওফিক আমাকে দান করেন সাদ্দাত দোয়া তুমি আল্লাহর কাছে করবা দুই নম্বর ওয়াল্লা জি মাতা আল্লার আল্লাহ আমাকে শুধু দিনের উপরে না আমাকে দিনের উপর আবার হেদায়েতের উপরে অটলতা দান করেন একজন মুসলমান নামাজ পড়ে না ইনিও মুসলমান নামাজ পড়ে না শুধু জমা পড়ে মুসলমান আর একটা হচ্ছে হেদায়ত নামাজ কোনো নামাজ ছাড়ে না তসবি ছাড়ে না ইবাদত ছাড়ে না অনেকে আছে দেখবেন চিল্লায় গেলে একচল্লিশ দিন খুব ভালো কোনো নামাজ তার ছাড়া ছাড়া হয় নাই ছেড়ে দেয় নাই তসবি ছাড়ে নাই রোজাও রাখে মাত্র চিল্লা থেকে আসছে দিন যত যায় ততই ইবাদত তার থেকে ছুটে যাচ্ছে ছুটে যাচ্ছে ওই হৃদায়ত না আমি যেন সবসময় আমলে লেগে থাকতে পারি বলে না আমি প্রত্যেক মহিলা প্রত্যেক পুরুষ প্রত্যেক যুবক যুবতী সকলের জন্যেই দোয়া আল্লাহ আমাকে দিনের উপরে অটল রাখুন হৃদায়তের উপরে অবিচল রাখুন কারণ কে কখন হেদায়েত থেকে পথভ্রষ্ট হয়ে যায় কেউ বলতে পারে না আরে আপনি শুনলে আশ্চর্য হবেন আমার নবী আপনার নবী আমাদের রসুল পর্যন্ত প্রত্যেক দিন নবী যে আকাশের দিকে দুইটা চোখ ওঠে দোয়া করতেন আল্লাহ আমি যেন পথভ্রষ্ট না হয় আরে রসুল কি পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল বলে না কথা সম্ভাবনা ছিল সমস্ত পদভ্রষ্ট মানুষকে

আল্লাহর রসুল যখনই আমার ঘর থেকে বের হইতেন তখন নিজের দুইটা চক আকাশের দিকে উঠাইতেন এইভাবে আকাশের দিকে তাকাইতেন তাকায় দোয়া করতেন আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে আন আল্লাহ আমি কাউকে পদভ্রষ্ট করা থেকে নিজে পদভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই সুহান যেই নবীজির পদভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই সেই রসুল প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন আর আমি সকালে পথভ্রষ্ট বিকালে পথভ্রস্ত জোহরে পথভ্রস্ত এক ঘন্টা আগে পথভ্রস্ত এক ঘন্টা পরে পথভ্রস্ত এমন কথা বলে ফেললাম ইমান চলে গেল এমন কাজ করে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল এমন জিনিস খেয়ে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল এরপরেও আমি কোনোদিন রবের কাছে দোয়া করি না আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত হেদায়াতের উপরে রাখেন করি না কাবে ওহি ওহি লেখছে বহি ওহির লেখক খত নষ্ট হয়ে গেছে বুখারী শরীফের বর্ণনা ওয়া আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আননা রাজুলান এক খ্রিস্টান নবীর দরবারে আরসে ফা আসলামা এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল খ্রিস্টান নবীর দরবারে আরসে এবার নবীর থাকতে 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 রসুলের সব হতে থাকতে থাকতে ফাক্ করা সোর আতাল করা এমরান কোরানের সব চাইতে বড় বড় দুইটা সোরা সোরে বা করা সোরে আগে এমরানটা মুখস্থ করে ফেলল কি পরিমাণ মেহনতটা করছে নবীজির শহ হতে থাকছে সে শুধুই মাত্র কোরানের দুইটা সোরা মুখস্থ করে নাই পোড়া কোরানের মোটামুটি বেশ কয়েক পৃষ্ঠা মুখস্থ করে ফেলছে এবার নবীজি তারে বড় ভালোবাসতে শুরু করলেন দেখছো খ্রিস্টান এত তো মেহনতটা দিনের উপর তার এত বাস আল্লাহর রসুল তাকে এতটাই ভালোবাসলেন তাকে ওহি লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন সে নবিজির জন্য ওহি লেখত ওয়াহি কিন্তু আশ্চর্যের বিষয় হল আনাসিব মালেক মালিক বলেন কয়েকদিন পর ফাহাদা নসরণিয়া ওই লোকটা আবার খ্রিস্টান হয়ে গেল পৃথিবীর সমস্ত দায়িত্ব পৃথিবীর সমস্ত ক্ষমতা পৃথিবীর সমস্ত চাকরি পৃথিবীর সমস্ত পদ পৃথিবীর সমস্ত মন্ত্রী যত দেশের যত প্রধানমন্ত্রী সবার মর্যাদা দিকে যদি রাখেন যত চাকরিজীবী প্রত্যেকের মর্যাদা দিকে যত আর্মি বিডিআর রে যত উপরস্থ কর্মকর্তা সকলের মর্যাদা এক দিকে রাখেন একজন কাতে মর্যাদার এক সেকেন্ড এদের সকলের চাইতেও বেশি স্বভাব কোরআন লিখতেন কোরআন নবীজির কাছে কোরআন আসতো লেখেরা লেখত এই লোক আবার খ্রিস্টান হয়ে গেছে এই জন্য নবীজের দোয়া শিখেছেন বলে আজিমা তা আলোর আল্লাহ আমি আপনার কাছে সম্পদ চাই না আল্লাহ আমি আপনার কাছে ধন হলদ চাই না আল্লাহ আমি আপনার কাছে হেদায়ত ভিক্ষা চাই হিদায়ত বলেন হেদায়ত কি চাই বলেন কি চাই আল্লাহ আমাদের আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেদায়তের উপরে রাখেন বলেন আমি এটাই সবচেয়ে বড় সম্পদ হেদায়েত এই হেদায়েত রব ইচ্ছে করলে পারতেন আমাদেরকে কোনো হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন না পারতেন না বলে আমাদের হজরত ওয়ালা নামাত বরাক এই হজুর গতকালকেও এক মাহফিলে বলছেন কাজ করে যে এটা যে কত বড় নিয়ামত যে আপনি জন্মের পরে মুখ দিয়ে লাই ইল্লাল্লাহ পড়তে পারছেন এটা যে কত বড় নিয়ামত এটা আপনি এখন বুঝবেন না কখন বুঝবেন যেদিন দুইটা চোখ বন্ধ হবে কবরে সহায় দিবে তখন বুঝবেন